বিশ্ব জয়ের মুকুট মাথায় নিয়ে ফিরেছেন শিলিগুড়ির গর্ব রিচা ঘোষ। তাকে নিয়ে বাড়তি উন্মাদনা থাকবে, এটাই তো স্বাভাবিক। শহর যেন আগেই প্রস্তুত ছিল নিজের মেয়েকে বরণ করার জন্য। শুক্রবার রিচা ঘোষ বাগডোগরা বিমানবন্দরে পা রাখতে শুরু হয় উৎসবে ঢাক কাঁসর, বাইরে উপচে পড়া জনস্রোত। ঘরের মেয়ে বিশ্বজয় করে আসার পর একবার সামনে থেকে দেখার লোভটা কি আর ছাড়া যায়? বিমানবন্দরে তাকে ফুলে মালায় উত্তরীয়তে বরণ করে নেওয়া হয়। তাকে অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলেন স্বয়ং মেয়র গৌতম দেব। বিমানবন্দরে পেতে রাখা ছিল লাল গালিচা। সেই গালিচার উপর দিয়ে হেঁটেই হুড খোলা জিপে ওঠেন রিচা, যেটি জাতীয় পতাকা এবং ফুলে মোড়া। রিচা পরেছিলেন ব্লেজার আর চোখে ছিল সানগ্লাস। বিমানবন্দর থেকে রিচাকে নিয়ে শুরু হয় শোভাযাত্রা। গোটা রাস্তায় মানুষের ঢল ছিল চোখে পড়ার মতো। গোটা শিলিগুড়ি যেন থমকে দাঁড়িয়েছে শুধু এক ঝলক সোনার মেয়েকে দেখার আশায়।
ভীষণ রকম উন্মাদনায় আমরা রয়েছি এই মুহূর্তে। আমাদের বাড়ির মেয়ে, পাড়ার মেয়ে এবং সারা বিশ্ব দরবারে যে আমাদের মাথা উঁচু করেছে, সেই মেয়ে আজ ঘরে ফিরে আসছে, এর তো আনন্দের সীমা হতেই পারে না, তাই না?
ছোট থেকে বড় হতে দেখা এই মেয়েকে।
আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি এইভাবেই যে বিশ্ব দরবারে নারীদের মাথা উঁচু করেছে রিচা এবং উদাহরণ হয়েছে আমাদের প্রতিটা ঘরের মেয়েদের জন্য। তাকে দেখে যাতে আমাদের মেয়েরা এগিয়ে যেতে পারে, বিশ্ব দরবারে বিশ্বকে জয় করতে পারে, তার জন্য আমরা উদাহরণ হিসাবে রিচাকে সামনে অবশ্যই রাখবো।
আমরা খুব খুশি, খুব আনন্দিত যে আমাদের পাড়ার মেয়ে, আমাদের শিলিগুড়ি সুভাষপল্লী হাতির মোড় 19 নম্বর ওয়ার্ডের মেয়ে রিচা ঘোষ আজকে এই জায়গায় পৌঁছেছে। তাকে ছোট থেকে বড় হতে দেখা, বাঘাযতীন অ্যাথলেটিকে লাইভ খেলতে দেখা চোখের সামনে। আমার ছেলে আর ও একসাথেই প্র্যাকটিস করতো, কিন্তু হ্যাঁ একই পিচে একসাথে প্র্যাকটিস করা, ও জুনিয়র ও সিনিয়র হিসেবে তখন খেলতো। তো সেই স্মৃতিগুলো এখন মনে পড়ছে আর ভাবছি যে মেয়েটা আজকে এখান থেকে কোথায় উঠে গেল। ভীষণ খুশি, ভীষণ গর্বিত আমরা, ভীষণ ভালো লাগছে।
শোভাযাত্রার মাঝেই বিভিন্ন মোড়ে মোড়ে দাঁড়াতে হচ্ছিল রিচাকে। বিভিন্ন ক্লাব ও সংগঠন নিজেদের উদ্যোগেই সংবর্ধনার আয়োজন করেছিল। হাসি মুখে সব ভালোবাসা, সব অত্যাচারই সহ্য করেছিলেন বিশ্বকাপ জয়ী রিচা। কোনো ক্লান্তি নেই, নেই কোনো বিরক্তি। তিনি জানতেনই নিজের শহরে এমনই ভালোবাসা অপেক্ষা করে রয়েছে তার জন্য। শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।